হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ডাল পাট শাক রান্না করব। তো এই দেখুন, এখানে কিন্তু আমরা খেসার কলই নিয়ে নিছি, আর এখানে কিন্তু জাতায় আমরা ডাল দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমরা ডাল কিন্তু জাতার ভিতরে দিয়ে দিচ্ছি। এবার আমরা এই ডাল কলই কিন্তু ডাল বানিয়ে নিব।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ডাল হয়ে কিন্তু বেরিয়ে আসতেছে। এই দেখুন, আমাদের কিন্তু খেসারির ডাল কিন্তু ডলা হয়ে গেছে। এবার এই ডালগুলো কিন্তু ভালো করে ঝেড়ে নিব। তো এই দেখুন, এখন কিন্তু কুলোয় কিন্তু খেসারির ডাল নিয়ে নিচ্ছে, আর ডালগুলো কিন্তু ভালো করে ঝেড়ে নিচ্ছে। খোসা এই দেখুন বন্ধুরা, কি সুন্দর কিন্তু আলাদা হয়ে যাচ্ছে।
তো এই দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু খেসারির ডাল কিন্তু ঝাড়া হয়ে গেছে। দেখুন একদম কিন্তু চকচক করছে। আর আমরা কিন্তু পাট শাক এই খেসারির ডাল দিয়ে রান্না করি। বা খেসারির ডাল দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। আবার অনেকে কিন্তু এই মসুরির ডাল দিয়েও রান্না করে। তো আমরা এবার এখান থেকে কিছু খেসারির ডাল নিয়ে, এই দেখুন এখানে কিন্তু আমি হাফ কেজির মতো কিন্তু খেসারির ডাল নিয়ে নিয়েছি। এবার এই ডালটাকে আমরা ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো।
এখানে কিন্তু আমি ডাল ভিজিয়ে নিয়েছি। এবার আমি আধা ঘন্টা রেখে দেবো, আর এই ডালটা কিন্তু আমি পরে ভালো করে ধুয়ে নিব।
তো বন্ধুরা, আমরা কিন্তু পাট শাক নেওয়ার জন্য মাঠে চলে আসছি। আর এই দেখুন আমাদের মাঠ আর মাঠ, শুধু কিন্তু পাট আর পাট। আর এই দেখুন পাট কিন্তু কত বড় হয়েছে, আর পুরো মাঠেই কিন্তু বন্ধুরা পাট। এবার এখান থেকে আমরা পাট শাক তুলে নিব। আর এইভাবে কিন্তু আমরা এক একটা গাছেতে কিন্তু এক একটা পাতা ছিঁড়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পাট শাক নিয়ে কিন্তু আমরা বাড়ি চলে আসছি। আর পাট শাকগুলো কিন্তু একদম জালি, এখনও কিন্তু বতি হয়নি। আর এই শাক কিন্তু আমরা ধুই না, আমরা কিন্তু অধোয়াই রান্না করি। এই শাকে কিন্তু কোনো রকমের বালি নেই। এই দেখুন বন্ধুরা, কোনো রকম বালি অথবা কোনো ময়লা নেই। আর এই শাকটা কিন্তু আমরা ধুই না বন্ধুরা। এই পাট শাক কিন্তু ধুইলে কিন্তু বিজলে হয়ে যায়, যার জন্য কিন্তু আমরা এই পাট শাক ধুই না। আর এখন কিন্তু শাক কেটে নিব। এই দেখুন এখন কিন্তু পাট শাক কেটে নিচ্ছে। আর এইভাবে কিন্তু আমরা সব শাকগুলো কেটে নিব।
এই দেখুন আমাদের কিন্তু পাট শাক কোচানো হয়ে গেছে। আর আমরা কিন্তু এবার এই ডালটা ধুয়ে নেবো। আর আধা ঘন্টা কিন্তু আমি ডাল ভিজিয়ে রাখছিলাম। এই দেখুন বন্ধুরা, ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। এবার এই ডালগুলো আমি 4-5 বার ভালো করে ধুয়ে নেব। আমি কিন্তু 4-5 বার ডালগুলো ধুয়ে নিচ্ছি। আর এই দেখুন একদম কিন্তু ডাল চকচক করতেছি। আর চুলায় কিন্তু একটা কড়াই বসিয়ে জাল ধরিয়ে নিচ্ছি। এবার আমি খেসারির ডালগুলো দিয়ে দিব। এবার আমি সিদ্ধ হওয়ার জন্য কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আমাদের কিন্তু পানি দেওয়া হয়ে গেছে। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি কিন্তু কিছুক্ষণ বলক উঠিয়ে নিব ডালে। দিলাম কিছুক্ষণ পর আমি কিন্তু বন্ধুরা ঢাকনা কিন্তু উঠিয়ে ফেলাইছি, বলক উঠে গেছে এই দেখুন। আর আমরা কিন্তু এই ফেনাটা ফেলে দিব। তো আমরা কিন্তু বন্ধুরা ফেনা কিন্তু উঠে ফেলাইছি। আর এখন কিন্তু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর যেহেতু পাট শাক রান্না করবো, ডাল পাট শাক, তাই কিন্তু একটু ঝাল বেশি লাগে। এখানে কিন্তু আমরা অনেকটাই কাঁচামরিচ কেটে ধুয়ে এই দেখুন বন্ধুরা দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি কিন্তু আস্তে আস্তে কিছুক্ষণ ডালটাকে ফুটিয়ে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পর, এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন বন্ধুরা আমাদের ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন অনেকটাই কিন্তু গলে গেছে। আর এখানে কিন্তু অল্প অল্প পানি আছে। এবার এর ভিতরে দিয়ে দিব 1 চামচের মতো কিন্তু হলুদের গুঁড়া দিয়ে দিব। আর দিয়ে দেব হাফ চামচের মতো জিরের গুঁড়া। আর এখানে দিয়ে দিব 2 চামচ আর রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিব। আর দিব 1 চামচের মতো আদা বাটা দিব। এবার এই মশলাগুলো আমি একটু ডালের সাথে মিশিয়ে নিব। এই দেখুন আমি কিন্তু সবকিছু একসাথে মিশিয়ে নিয়েছি। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। আর আমাদের ডালে কিন্তু অল্প পানি আছে, এই দেখুন। এবার এর ভিতরে আমি এই কেটে রাখা শাকগুলো দিয়ে দিব আর কিন্তু মিশিয়ে নিব। এভাবে কিন্তু আমি সব শাকগুলো দিয়ে দিব। এই দেখুন আমি কিন্তু শাক কিন্তু ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। কালারটা দেখুন বন্ধুরা, আমার কিন্তু এখনই খেতে মন চাচ্ছে। এবার এর ভিতরে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। একটু কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু খেতে আরো ভালো লাগে। এবার আমি পেঁয়াজ দিয়ে মিশিয়ে নিব। আমার কিন্তু পেঁয়াজ দিয়ে মেশানো হয়ে গেছে। আর আমি কিন্তু আরো 2 মিনিট এভাবে রান্না করে নিব। ফিরে এলাম 2 মিনিট পরে। এই দেখুন আমাদের শাক কিন্তু রান্না হয়ে গেছে। আর কোনো রকমের কিন্তু পানি নেই। এই দেখুন বন্ধুরা তলতে কিন্তু লেগে যাচ্ছে। এবার আমি একটা ডিশে নামিয়ে নিব। এই দেখুন বন্ধুরা আমি কিন্তু শাক, ডাল শাক, পাট শাক কিন্তু একটা ডিশে ঢেলে নিয়েছি। আর চুলায় কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি একটু সয়াবিন তেল দিয়ে দেবো। আর আমি কিন্তু অনেকখানি তেল দেবো, যেহেতু আমাদের শাক অনেক, তাই কিন্তু দেখুন বন্ধুরা আমি কিন্তু অনেক তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো রসুন কুচি। আর এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুনও একটু বেশি দিচ্ছি। এবার এইগুলো দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নিব। এই দেখুন আমাদের কিন্তু ফুরানি পুরানো হয়ে গেছে। এবার আমি ডাল পাট শাক কিন্তু ঢেলে দিব কড়াইতে। আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এবার আমি 1 মিনিট কিন্তু রান্না করে নিব। ফিরে এলাম 1 মিনিট পর। এই দেখুন আমাদের শাক কিন্তু হয়ে গেছে। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। এবার আমি একটা ডিশে ঢেলে নিব।
তো এই দেখুন আমি একটা বেশি ঢেলে নিচ্ছি। আর এইভাবে কিন্তু ডাল পাট শাক রান্না করলে কিন্তু গরম ভাত অথবা রুটি দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর আপনারাও কিন্তু চাইলে এভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।